ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl। জনপ্রিয় এই ক্রিকেট লিগকে ঘিরে আগ্রহের কমতি নেই ক্রিকেট প্রেমীদের মনে। প্রতি বছর তারা মুখিয়ে থাকে প্রিয় ক্রিকেটার এবং প্রিয় দলের খেলা উপভোগ করার জন্য। আইপিএলে থাকে বিপুল পরিমাণ টাকার ঝনঝনানি, তাই ক্রিকেটাররাও ছুটে আসেন এই লিগ খেলতে। কিন্তু সেখানে খুব একটা দেখা যায় না বাংলাদেশি ক্রিকেটারদের। আব্দুর রাজ্জাক থেকে মাশরাফি, সর্বশেষ liton das, shakib মোস্তাফিজ বাদে সেভাবে কেউ নিজেকে মেলে ধরতে পারেননি। চলতি বছরের নভেম্বরের শেষ সপ্তাহে হবে ipl 2025-এর মেগা নিলাম। হিসাব বলছে এবারের আইপিএলে দল পেতে পারেন সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশি ক্রিকেটার। চেন্নাইয়ে 145 প্লাস গতিতে বল করে আলোচনায় এসেছেন বাংলাদেশি পেসার নাহিদ রানা, আর তাতেই নজর কেড়েছেন আইপিএলের দলগুলোর। ভারতীয় বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের আলোচনার তুঙ্গে বাংলাদেশি পেসার নাহিদ রানা। তাকে দলে পেতে নিলামে বেশ লড়াই হবে কয়েকটি ফ্র্যাঞ্চাইজির, ধারণা করছেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষকরা। কেননা ভারতীয় কন্ডিশনে প্রতিযোগিতামূলক ম্যাচে এ ধরনের বোলাররাই বেশ কার্যকরী। সেই হিসাবে ধারণা করা হচ্ছে সব কিছু ঠিক থাকলে এবারের আইপিএলে বেশ চড়া মূল্যেই দল পাবে নাহিদ রানা।